মামার পায়ে আলতা মাখিয়ে কাগজের উপরে ছাপ নিয়ে মামার চরণ নেওয়া হলো, যেটিকে যে কোনো শুভ কাজের জন্য মামার আশীর্বাদ স্বরূপ স্মরণ এবং প্রণাম করার জন্য একটা কাজ এগিয়ে রাখা হলো। বন্ধুরা, গ্রামের মৃতদেহের সৎ কাজের কিছু নিয়মাবলী থাকে, সেই নিয়ম রীতি আমি আজকে তুলে ধরছি। আমার বড় মামা মারা গেল, তো সেই মৃতদেহ নিয়ে এখন শ্মশানে আনা হলো। হরিনাম সংকীর্তনের সহযোগে হরিনামের দলটি সামনে আগিয়ে আগিয়ে মৃতদেহটাকে যেখানে মুখাগ্নি হবে সেখানে নামানো হলো। হরিনাম চলছে। আমার মামার নিথর মৃতদেহ মুখাগ্নিতলায় আনা হলো বাড়ি থেকে বের করে সাত সকালে। তো রাত্রের মরা দিবালোকেই তার সৎকর্ম ক্রিয়াকর্ম সব করা হবে। তো এইটা হচ্ছে গ্রামের বাইরে মুখাগ্নিতলা। বহু মানুষ তার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, শীর্ষ সখা প্রত্যেকেই এই মৃতদেহের শেষ দর্শন দেখে, মামার মুখ দেখে তারা আত্মসন্তুষ্টির জন্য দূর দূরান্ত থেকে এগিয়ে আসছেন। গ্রামের মৃতদেহ, গ্রামের মরা, গ্রামের মানুষের আতিথেয়তা সে তো আলাদা মাত্রা, এবং যে কোনো মৃত্যুই যেন এক শোকস্তব্ধ, শোকাহত এবং মর্মান্তিক পরিবেশ তৈরি করে। মামার মৃতদেহ মুখাগ্নিতলায় আনা হওয়ার পর এখানে মুখাগ্নির যে ক্রিয়াকর্ম মামার ছেলে মানে আমার দাদা সুসম্পন্ন করছে এখন। অষ্টাঙ্গে অষ্ট কড়ি দিয়ে, তারপর ঘিয়ের প্রলেপ দিয়ে, তারপর পিন্ডদান হয় এখানে। আমাদের ব্রাহ্মণ মৃতদেহের কিছু অতিরিক্ত ক্রিয়াকর্ম থাকে অন্যান্য যে কোনো শবদেহের অন্তিম যাত্রায় বা অন্ত্যেষ্টিক্রিয়ার যে কাজকর্মগুলো থাকে সেই অন্ত্যেষ্টিক্রিয়া ব্রাহ্মণ পরিবার হলে একটা আলাদা রকম ক্রিয়াকর্মের বিশেষত্ব থাকে, মানে অতিরিক্ত কিছু নিয়মকানুন বরাদ্দ থাকে যেগুলো হয়ে আসছে চিরাচরিত প্রথা অনুযায়ী।
মন্ত্র পাঠ করে করে গঙ্গা জল দিয়ে ধূপ শলকা জ্বলছে মাথার গোড়ায় গঙ্গা জল দিয়ে শোধন করে তারপর আত্মার সন্তুষ্টির জন্য পিন্ডদান হবে। অষ্টাঙ্গে অষ্টকড়ি দেওয়ার পর ঘিয়ের প্রলেপ দেওয়া হলো, গোটা শরীরে ঘি লেপন করা হচ্ছে। ছেলে তার বাবার অষ্টাঙ্গে ঘিয়ের প্রলেপ দিয়ে দিচ্ছে। তার মুখমণ্ডল, পেট, বুক, গলা, কপাল, হাত, পা সর্বাঙ্গে ঘিয়ের প্রলেপ দেওয়ার পর
যে চ পূর্ণা শিলচয়া
শিলচয়া কুরুক্ষেত্রঞ্চ
মন্ত্র উচ্চারণ পূর্বক এই সমস্ত
কুরুক্ষেত্রঞ্চ গঙ্গাঞ্চ
গঙ্গাঞ্চ যমুনাঞ্চ
অন্ত্যেষ্টিক্রিয়ার বা
যমুনাঞ্চ সরিদ্বরাম
সরিদ্বরাম কৌশিকী
শবদেহের শেষ যাত্রাপথের
কৌশিকীং চন্দ্রভগাঞ্চ
চন্দ্রভাগাঞ্চ সর্বপাপ
বাবার আত্মার শান্তি কামনার্থে যে
সর্বপাপ
প্রণাশিনী
ক্রিয়াকর্ম, সেই কর্মগুলি কিন্তু
প্রণাশিনী ভদ্রাব ভদ্রাব কাশাং
কাশাং সরসং
ছেলে তার বাবার জন্য বা পিতার জন্য আত্মার সন্তুষ্টি
সরসং কর্ণকিং পনসং তথা
বৈনবঞ্চ
কামনার্থে পরলোক গমনের
বৈণবঞ্চ বরাহঞ্চ
বরাহঞ্চ তীর্থং
পথ যাতে
তীর্থং
পিণ্ডারকং তথা
সুন্দর, সুস্থ এবং
পিণ্ডারিকং তথা
পৃথিব্যাং যানি
পৃথিব্যাং জানি
শান্তির হয়, সেই কর্মই
তীর্থানি
তীর্থানি
কিন্তু
সবিত
সবিত
ছেলের কর্তব্য হিসাবে
সাগরাস্তথা ধ্যাত্তা
সাগরাস্তথা ধাত্তা তু তু
মনসা
সুসম্পন্ন করছে।
মনসা সর্বে
সর্বে কৃতস্নানং
বৈদিক
কৃতস্নানং
গতায়ুষম।
বেদমন্ত্র উচ্চারণ পূর্বক আমার মামা একজন গুরুদেব মানুষ ছিলেন, দূর দূরান্ত থেকে শিষ্য সখা ছুটে ছুটে আসছেন, অগণিত মানুষের ঢল এবং গ্রামগঞ্জ থেকে পাড়া পড়শি, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকে কিন্তু এই শীতের সকালে পৌষ মাসের দিনে মুখাগ্নিতলায় জড়ো হয়েছে।
গতায়ুষম।
বাড়ি থেকে খুব সকাল সকাল বের করে আনা হলো এই শর্তে যে বাড়ির শোকাহত পরিবার, মেয়ে ছেলেদের যে কান্নাকাটি রোদন চলতেই থাকবে, তার জন্যই মৃতদেহ শ্মশান পর্যন্ত আগিয়ে নিয়ে আসা হয়েছে মুখাগ্নি কাজটা সময়ে সুসম্পন্ন করার জন্য। তো দেখুন, পিণ্ডদানের যে পিণ্ড তৈরি হবে তার জন্য তিনটে মাটি ঢেলার উপরে হাঁড়ি বসিয়ে ছোট্ট মাটির ভাঁড়ে কিন্তু চাল আতপ সিদ্ধ করে নেওয়া হচ্ছে। তারপর সেটাকে তিল তুলসী, ঘৃত, মধু দিয়ে কিন্তু পিণ্ড তৈরি করে সেটাও বৈদিক মন্ত্র উচ্চারণ পূর্বক পিতার আত্মার শান্তির কামনার্থে পুত্রের যে কর্তব্য সেই কর্তব্য সাধন হচ্ছে।
ওম অপহৃতা
ওম অপহৃতা অসুরা রক্ষাংশী বেদি সদ
অসুরা রক্ষাংশি বেদি সদ। ওম এহি প্রেত সৌম্য গম্ভীরেভি পথিভি পূর্বিনেভি
ওম এহি প্রেত গম্ভীরেবি পতিভি পূর্বে নিভি
আপনারা এখন
দেহ্য অসমাভ্যাং
দেহ্য অস্মাভ্যাং
পিন্ডদান পর্ব এবং মুখাগ্নি পর্ব দেখতে থাকুন।
দ্রবিনেহ ভদ্রং রইঞ্চ ন সর্ব বীরং নিজচ্ছ
দ্রভিনেহ ভদ্রং রই ন সর্ব বীরং নিজস্ব
দাদুকে মৃতদেহের যে মাকড়সান সেটা ধরে আছে, মানে
বিষ্ণুরাম তস্যতদ্ পৌষ মাসে
কৃষ্ণপক্ষে প্রতিপদ্যাং
যতক্ষণ না মুখাগ্নি হবে ততক্ষণ মরা
প্রতিপদ্যাং তিথৌ
তীর্থ
ছেড়ে যেতে নেই, অছুত হয়ে যায়।
কাশ্যপ
কাশ্যপ গোত্রস্য
তার জন্যই মৃতদেহর নাতি মলিন মুখে মাকড়সানের বাঁশ ধরে দাদুর শরীর ধরে
কাশ্যপ হ্যাঁ গোত্রস্য দেব
গোপাল আনন্দ গোপাল দেব
দেব
মৌনভাবে বসে আছে।
শর্মণ
ততদ অবনে জলং তুভ্যং
তত অবনে জলং তুভ্যং নম।
তিনবার দিয়ে দাও, তিনবার বলে দাও। বিষ্ণুরম তৎসদত্ত পৌষ মাসে কৃষ্ণপক্ষে প্রতিপদ্যাং তীর্থ কাশ্যপ গোত্র প্রেত আনন্দগোপাল দেব শর্মণম তদৎ অবনে জলং তুভ্যং নম।
বিষ্ণুরাম তস্যতদ্ পৌষ মাসে কৃষ্ণপক্ষে প্রতিপদ্যাং তীর্থ কাশ্যপ গোত্র প্রেত আনন্দগোপাল দেব শর্মণম তদৎ অবনে জলং তুভ্যং নম।
বিষ্ণুরম তৎসদত্ত পৌষ মাসে কৃষ্ণপক্ষে প্রতিপদ্যাং তীর্থ কাশ্যপ গোত্র প্রেত আনন্দগোপাল দেব শর্মণম তদৎ অবনে জলং তুভ্যং ওইটা উল্টো হাতে ওখানে দিয়ে দে, দিয়ে ওখানে জল।
বিষ্ণুরাম তস্যতদ্ পৌষ মাসে কৃষ্ণপক্ষে প্রতিপদ্যাং তীর্থৌ কাশ্যপ গোত্র প্রেত আনন্দগোপাল দেব শর্মণম তদৎ পবনে জলং তুভ্যং নম।
এখন মুখাগ্নি হবে, পিন্ডদান হলো। এরপর কুচিকাঠিতে ঘি প্রলেপ দিয়ে অগ্নি সংযোগ করে তিনবার ঘুরে বাবার মুখে ছেলে হয়ে যে আগুন দেওয়া, বাবার আত্মা নাকি শান্তি হয়, চিরাচরিত প্রথা। যে জন্য ছেলে রেখে যায় যে মুখে আগুন পাবো মৃতর দেহে, মৃত্যুর পর মুখে আগুন দেবে ছেলে। বাবারা গর্ববোধ করে, মারা গর্ববোধ করে, সেই ছেলের কর্তব্য সাধন হচ্ছে। তিনবার অগ্নি সংযোগ, তিন পাক বাবার মৃতদেহ ঘুরে তারপর মুখে উল্টো দিকে বিমুখ করে, যেমন পিণ্ড দিল বিমুখ করে আগুন দিয়ে বাবাকে এরপর আর দেখতে পারবে না মৃতদেহটা, উল্টো দিকে মুখ করে চলে যেতে হবে। জীবনের বাবা ছেলে মানুষ করে, মেয়ে মানুষ করে, এই দিনটার জন্য আত্মার শান্তি কামনার জন্য যে ক্রিয়াকর্ম সেই ক্রিয়াকর্মের আশায় থাকে যে আমার ছেলে রেখে গেলাম, ছেলে আমার সৎকর্ম সৎকার্য সৎকর্ম করবে, আত্মা শান্তি পাবে। আর সেই চিত্রই আমি ছোট্টভাবে ভিডিও আকারে আপনাদের কাছে নিবেদন করছি। বাবার বিদেহী আত্মার শান্তি কামনার্থে পারলৌকিক ক্রিয়াকর্ম। এই পারলৌকিক ক্রিয়াকর্ম এটাই বলছি, পরপারে যাওয়ার সময় যে ক্রিয়াকর্ম অন্তর্বর্তী দশ দিন যে পালন, এক কোনো কোনো সম্প্রদায়ে বারো দিন, কোনো কোনো সম্প্রদায়ে পনেরো দিন, কোনো কোনো সম্প্রদায়ের আবার এক মাস, যেমনও যেমনও বিবিধ নিয়ম বিধি আছে মান্যতা দিয়ে বাবার পারলৌকিক ক্রিয়াকর্ম আত্মার শান্তি এবং স্বর্গলাভের আশায় চিরশান্তির ক্রিয়াকর্ম। পুত্র তার পিতৃদায় সুসম্পন্ন সম্পাদন করছে। মুখাগ্নির পর ছেলে চলে গেল, পুকুর ঘাটে স্নান করে বাড়ি চলে যাবে। আর মৃতদেহ এরপর মুখাগ্নিতলা থেকে একদম শ্মশান, যেখানে চিতা আছে সেই চিতায় দাহ করে অন্তেষ্টি ক্রিয়া সুসম্পন্ন হবে। আমাদের নামানো হলো শ্মশান মন্দিরে, শ্মশান চিতার সামনে। সেখানে পাটুলির দল, শ্মশান বন্ধুরা প্রত্যেককেই সামিল হয়েছে। অজস্র অগণিত মানুষের ঢল শ্মশানেও চলে এসছে। শ্মশান বন্ধুরা কাঠ কয়লা ভেঙে সাজিয়ে নিচ্ছে মাঠের আইলে আইলে, রৌদ্রস্নাত ভাবে চারিদিকে কলাই বাড়ি, শস্য বাড়ি, মাঠে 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 মৃতদেহটা আনতে হলো কাঁদর। আমাদের এখানে কাঁদর আছে, সেই কাঁদরের গায়ে একটা শ্মশান মন্দির, সেই শ্মশান চিতায় দৃশ্যটা দেখুন, চতুর্দিকে গাছপালা, ঘন বন জঙ্গল। শ্মশানের যে শ্মশান মন্দিরগুলো, শ্মশান চিতাগুলো যেমন হওয়া হয়ে থাকে সাধারণত গ্রাম বাংলায়, সেইভাবেই এখানেও একটা
এর মতো ভালো জিনিস কি আছে?
ফাঁকা ময়দান, ফাঁকা জায়গা, মাঠ ময়দান, কৃষিক্ষেত্র, তার ঠিক একটা পতিত জায়গায় কালী মন্দির করা আছে, গাছপালায় ঘেরা শ্মশান চিতা এবং মন্দির।
কেটে দেবে। ওই দিক তোলা দিকে। হ্যাঁ,
সেখানে গায়ের বলে না যে কিচ্ছুই নিয়ে যাবে না, কিচ্ছুই নিয়ে আসুনি, তাই তাই দেখুন পরনের সমস্ত কিছু কাপড় সব কিছু খুলে ফেলা হচ্ছে।
হ্যাঁ, এবার ইয়ের প্যাঁচটা খুলো মালা। হ্যাঁ, ওই প্যাঁচটা খুললেই হবে। ওইটা ওদিকে তো খুলতে দাও মামা, এদিকে খুলো না।
ব্রাহ্মণ মামা ব্রাহ্মণ ব্যক্তি, ওনার গায়ের পৈতে গুরুমালা, গুরু জপের মালা,
হুম।
আধ্যাত্মিক জগতের মানুষ উনি, গোপালের পুজো উপাসনা করতেন, পুরোহিত মানুষ, ভট্টাচার মানুষ, গুরুদেব মানুষ। ওনার অনেক শিষ্য সখা আছেন। উনি গুরুবৃত্তি করেও দিন কাটাতেন, গুরুবাড়ি
তোমার কিছু রয়েছে না
অনেক শিষ্য সখা মামার কাছে আসতো, মামার বাড়ি, গুরুদেবের বাড়ি। পিতৃ
তো?
পৈতৃক জাত ধর্ম মামাও পালন করতেন, দাদু গুরুদেব মানুষ ছিলেন, মামাও তাই গুরুমন্ত্র দিতেন।
মালা। এই ওই গীতাটা গীতাটা সরাও, গীতাটা সরিয়ে গীতাটা বার করলাম। ওখানে রয়েছে রয়েছে ফুল ঢাকা রয়েছে দেখো। হ্যাঁ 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 হ্যাঁ,
গায়ের মালা জপ পইতে সব খুলে নেওয়া হলো, গীতা আংটি যাই কিছু ছিল পরনে সব কিছু খুলে চিতায় তুলে দেওয়া হচ্ছে। দেখুন
আহ
গায়ের কিচ্ছুই থাকবে না, নিঃস্ব হয়ে
ভালো ইয়ে। এই ঘিটি নাই তো?
আসা হয়েছে, আবার সেই নিঃস্ব হয়েই কিন্তু নিঃস্ব করেই যেতে হবে, নিঃস্ব হয়েই কিন্তু চিতায় ভস্ম হবে, এক মুঠো ছাই অবশিষ্ট থাকবে।
বল হরি বল।
তো মামাকে চিতায় তুলে দেওয়া হচ্ছে।
রাত এগারোটায় মারা গেছে না?
হুম, তা কোনো এখন পর্যন্ত ঠিকই আছে,
এরপর পরনের কাপড়ের উপরে কেরোসিন ঢেলে
হুম।
ঠিক আছে। শীতের দিন বলে।
মামার চিতার অগ্নি আহুতি বা অগ্নি সংযোগ ঘটানো হবে।
হুম, হুম, ভালো ইয়ে।
আমি সেই চিত্রও হালকা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা এই কারণেই দেখাবো না, অনেক ক্ষেত্রেই এই সমস্ত ভিডিওগুলোর একটা প্যাথেটিক বা মর্মান্তিক দৃশ্য অনেকেই হৃদয়ে মনে আঘাত বা অন্যরকম একটা রিয়াকশন বা মনোবৃত্তি তৈরি হয়, তাই আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি না।
তলাতে ওই ইয়েগুলো ভরবে তখন। হুম,
চিতায় চাপানো হয়েছে, এখন কাপড়ের ছিন্দিগুলো ছিঁড়ে ছিঁড়ে মামার পরনে যে ঢাকা ছিল শ্বেত বস্ত্র, সেই ধুতি কাপড়টাকে ছিঁড়ে সেটাতেই কেরোসিন ঢেলে অগ্নিসংযোগ ঘটানো হবে।
গুরু জপ করতে করতে মরেছে, মানে ভালো ইয়ে।
পাটুনির দল তৈরি হয়ে গেছে। মামার মৃতদেহটাকে দাহ করে সৎকর্ম করে তার পরিবার সকলকে আত্মিক সন্তুষ্টি দেবার জন্য শ্মশান বন্ধুর কাজ করছেন পাটুনিরা। পাটুনি বলতে গ্রামগঞ্জেরই বন্ধু, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী। দেখুন অগ্নিসংযোগ হচ্ছে।
অগ্নিসংযোগ হয়ে গেল। কিছুক্ষণ পর মামার মৃতদেহ, নিথর দেহটি একদম কাঠ কয়লায় পুড়ে ছাই আঙার হয়ে ছাই ভস্ম হয়ে যাবে এক মুঠো। এই তো জীবনের সার কথা বন্ধু। কিসের জন্য আমরা এত হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি খুনোখুনি বৈষয়িক সম্পত্তি নিয়ে ভাগাভাগি আমার আমার করে জীবন কাটাই, শুধু পর করে দিই আপন স্বজন, সামান্য বিন্দু খানিকটা স্বার্থ, কিছুটা সম্পত্তির অহংকারে আমরা আনমত্ত হয়ে উদাস হয়ে জীবনের সারমর্ম ভুলে বসি, তাই না বন্ধু? দেখুন জীবনের শেষ কথা কি, এক মুঠো ছাই। শুধু কৃতকর্মের ভালো কর্মটার নাম যশটাই থেকে যাবে। মানুষকে যদি কিছু দিয়ে থাকি ভালোবাসা, যদি মানুষের পাশে দাঁড়িয়ে বিপদ আপদ থেকে মানুষকে রক্ষা করতে পারি, মানুষকে সৎ যুক্তি সৎ বুদ্ধি দিয়ে উপকার করতে পারি, বিপদের দিনে পাশে দাঁড়িয়ে কিছু করে যেতে পারি, সেইগুলোই মানুষ নাম করবে। তার জন্যই দেখুন শ্মশানে আসা নিষেধ মহিলাদের, তবু কিছু শিষ্য ওনার শেষ মুখটা দেখতে পায়নি বলে শ্মশান পর্যন্ত কাঁদতে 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 এসেছেন এগিয়ে এগিয়ে। তো ওনাদের দুর্ভাগ্য, মুখটা দেখতে পায়নি। আমার এই ভিডিওই ওনাদের সম্বল। ওনারা বললেন আপনার চ্যানেলে ভিডিও দেখে আমার গুরুদেবকে দেখব। তো আমি দেখুন দেখাচ্ছি, শিষ্য সখারা সব মাঠে মাঠে বসে আছে, এদিকে চিতা জ্বলছে, অগ্নিদগ্ধ অর্ধ মৃতদেহটার ভস্ম এক একখণ্ড মাংসপিণ্ডে দাঁড়িয়েছে পুড়তে পুড়তে, সেটাই দেখলো তারা এবং কান্নাকাটি চলছে। এদিকে হরিনাম সংকীর্তন সহযোগে কিন্তু মৃতদেহ দাও দাও করে আহুতি হচ্ছে, অগ্নি আহুতি। মামার নিথর দেহ, শবদেহ, সৎকর্ম কাজ কিন্তু শ্মশান বন্ধুরা করে যাচ্ছেন। মামা ভস্যে ভস্মীভূত হচ্ছেন, অগ্নিতে ভস্মীভূত হচ্ছে। এখনো কিন্তু শ্মশান বন্ধুরা, প্রতিবেশীরা প্রত্যেকে কিন্তু আছেন। মৃতদেহ কিন্তু পোড়ানো হয়ে গেল বন্ধু, আমি সম্পূর্ণটা দেখালাম না। তিন টুকরো মাংসপিণ্ড নিয়ে কিন্তু ভাগ করে নেওয়া হলো, সেটাও দেখালাম না, উজ্জ্ব রেখে দিলাম। অনেকটাই হৃদয় মর্মান্তিক ঘটনা, এই জিনিসগুলো সম্পূর্ণ দেখাতে নেই। জল ঢেলে ঢেলে চিতা শান্তি করা হলো। আমরা যারা ছিলাম, দূর থেকে জল আনা হচ্ছে, সাধারণত কলসি দিয়ে জল দেওয়া হয়, এখানে কিন্তু ওই বালতি আর টিন দিয়ে দূর থেকে জল নিয়ে এসে কিন্তু দেওয়া হচ্ছে। চিতায় আগুন রাখতে নেই, শান্তি করতে হয়। তাই যতখানি আগুন আঙার আছে সমস্ত জল ঢেলে ঢেলে জল ঢেলে ঢেলে দূর থেকে জল আনা হচ্ছে। বুঝতেই পারছেন কাঁদরের নিচেতে নামছেন মানে অতল গভীরে, এবং সেখানে ঝুড়ি জঙ্গল বেয়ে অনেক দূর থেকে জলটা বয়ে বয়ে আনছেন এবং এইভাবেই কিন্তু মানে চিতা শান্তি করা হচ্ছে।
হরি বল, বলো হরি হরি বল, বল হরি হরি বল। হরি বলার লোক চাই গো, হরি হরিটা মুখে বেরিয়ে না, এর সঙ্গে সঙ্গে শান্তি।
অগ্নিতে সেই জল নিক্ষেপ করে আমরা প্রত্যেকেই কিন্তু টিনের জল দিয়ে দিই কিন্তু মামাকে, মামার আত্মার শান্তি এবং মামার চিতার শান্তি।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
আমরা করলাম। মামার চিতা শান্তি জন্য জল দিয়ে মামাকে প্রণাম জানিয়ে আমরা কিন্তু এখান থেকে বিদায় নেব। তো এখনও কিন্তু জল আনার কাজ চলছে, সম্পূর্ণ কিন্তু আগুন নেভায়নি। এই আগুন রাখতে নেই, এটা সংসারে বা পরিবারের অমঙ্গল, যে দেহ শবদেহ তার পরিবারের অমঙ্গল, তাই সম্পূর্ণভাবে এই কিন্তু মানে চিতার আগুন নিভিয়ে দেওয়া হচ্ছে জল ঢেলে ঢেলে। আর তিনটে টুকরো অংশ মাংসপিণ্ড নিয়ে একটা চিলশুকুনি, একটা শিয়াল এবং একটা জলাশয়ে দেওয়া হয় নিক্ষেপ করে। আর অস্থি নিয়ে গঙ্গায় একটা গাছে রাত্রিটা গাছে বেঁধে রেখে দিয়ে পরের দিন কিন্তু গঙ্গায় নিক্ষেপ করা হয়, সেটাকে গঙ্গা দেওয়া বলা হয়, অস্থি গঙ্গা বিসর্জন। আর এই পুকুরে স্নান করে সব বাড়ি ফিরছি আমরা।
তো বন্ধুরা।
ভিডিও এটুকুই। ওম শান্তি।